কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক Zulkarnain শায়েরের ফেসবুক পোস্টের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় ওঠে। এর পরিপ্রেক্ষিতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজ ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে ক্ষমা প্রার্থনা করেছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক পোস্টে উল্লেখ করেন, তার বাবা একজন স্কুল শিক্ষক। স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে তার বাবার পরিচয় ব্যবহার করে একটি ঠিকাদারি লাইসেন্স করার পরামর্শ দেন। তার বাবাও সেই পরামর্শে জেলা নির্বাহী প্রকৌশলীর কার্যালয় থেকে একটি লাইসেন্স করেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্বীকার করেন, তিনি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে কর্মরত থাকা অবস্থায় তার বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টতই কনফ্লিক্ট অব ইন্টারেস্ট। বিষয়টি বুঝতে পেরে তিনি তার বাবার আবেদনের প্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করেন। তিনি আরও জানান, মধ্যবর্তী সময়ে এই লাইসেন্স ব্যবহার করে কোনো কাজের জন্য আবেদন করা হয়নি। তিনি আরও বলেন, প্রথমেই আমার বাবার ভুলের জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। বাবা হয়তো কনফ্লিক্ট অব ইন্টারেস্টের বিষয়টি বুঝতে পারেননি, সেজন্য বাবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক পোস্টেও লাইসেন্স বাতিলের আদেশের কপি সংযুক্ত করেছেন। ঋতুপর্ণা, Janakantha.